আসসালামু আলাইকুম, Eps Bangla র নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজকে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে যে কোরিয়ান রেজিস্ট্রেশনের পূর্ব প্রস্তুতির ক্লাস দুই। অর্থাৎ আমি এর পূর্বের যে ভিডিওটা রয়েছে সেখানে বলেছিলাম যে পাসপোর্টের পরিপূর্ণ পেজটা আপনি যেভাবেই হোক না কেন স্ক্যান করে রাখবেন মোবাইলে, স্ক্যান করে আপনার মোবাইল ফোনের মাধ্যমে সেটা রেখে দেবেন। তো দেখেন, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে শুধুমাত্র যে ছবিযুক্ত পেজটা সেটাই লাগবে, পরিপূর্ণ পেজটা আমাদের লাগবে না। তো অনেকে হয়তোবা পরিপূর্ণ পেজটাই স্ক্যান করে রেখেছেন। যাক, আমি বলেছিলাম যে প্রাথমিক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনার পরিপূর্ণ পেজটা দরকার না হতে পারে, কিন্তু পরবর্তীতে মূল রেজিস্ট্রেশন যখন, তখন পরিপূর্ণ পেজটা আপনার লাগবেই। তো এখন যদি করে থাকেন তাহলে এটা কিভাবে আপনি রিসাইজ করবেন, অর্থাৎ অর্ধেক পেজটা নেবেন এবং এটাকে ষাট কেবিতে রূপান্তরিত করবেন। তো আচ্ছা, তো এই সিস্টেমটা আমি মনে করি সকল অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে রয়েছে। যদি ইমেজের মধ্যে আপনি ক্লিক করেন, ক্লিক করলে ওই যে এডিট আসবে, এডিটের মধ্যে ক্লিক করবেন। হ্যাঁ, এডিটের মধ্যে ক্লিক করলে মানে ক্রপ করবেন পিকচারটা। তো অ্যাডজাস্টে ক্লিক করলাম, করার পরে এই যে শুধুমাত্র এতটুকু নেবেন। হ্যাঁ, এতটুকু নেওয়ার পরে আপনি সেভ দিবেন। হ্যাঁ, আমরা অলরেডি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে এখন দেখেন তো পিকচারটা কতটুকু আছে। আমাদের কিন্তু এই পেজটার মধ্যে আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট কেবির মধ্যেই হতে হবে এই পেজটা। তো আমরা এখন এটা একটু চেক করব, দেখি কত কেবি এটা। তো দেখেন এটা কিন্তু অনেক কেবি, সাইজ হচ্ছে আপনার দুইশো বিরাশি কেবি, সাইজটা দুইশো বিরাশি কেবি। তো অনেকে হয়তো বা স্ক্যান করে রেখেছেন, কিংবা মোবাইলের মাধ্যমেও আপনার যদি স্পষ্টভাবে ছবি তুলে করতে পারেন তাও করা যায়, স্ক্যান করতে হবে না। তো আমি মনে করি আপনি দশ টাকা কিংবা পনেরো টাকা খরচ করে যদি স্ক্যান করে নেন তাহলে সেটাই অনেক বেটার হয়। তো এখন এই পিকচারটা আমরা কি করব, রিচার্জ করব, রিচার্জ করব মানে রিসাইজ। হ্যাঁ, আচ্ছা, তো এই জন্য আমাদেরকে একটা ওয়েবসাইট ব্যবহার করতে হবে, সেখানে ফ্রি তারা রিচার্জ করে দেবে। রিসাইজ করলাম, গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে লিখবেন হচ্ছে যে photo convert, H T O photo convert into into পঞ্চাশ কেবি। পঞ্চাশ কেবি লেখার পরে আপনি সার্চ করবেন এখানে। হ্যাঁ, সার্চ করার পরে দেখবেন একটা পেজ আসবে, একটু অপেক্ষা করেন। এই যে এই পেজটা দেখেন, free image convert resize retail photo detail photo online for free from any. আচ্ছা, যাই হোক, আমরা দেখি এখন এখানের মধ্যে।
ক্লিক করবেন, একটু সময় নিচ্ছে আমাদের। ক্লিক করার পরে তারা একটা পেজ দিবে। এই যে দেখেন এখানে যে পেজটা আসবে না, ঠিক আপনারা এই হুবহু এই পেজটাই আসবে। তো এখানে প্রথম করা হচ্ছে যে চুজ ফাইল, অর্থাৎ আপনি একটা ফাইল যেই ফটোটা আপনি রিসাইজ করতে চাচ্ছেন সেটা। তো আমরা এখানে চুজের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি গ্যালারি থেকে পিকচারটা এখানে নিয়ে আসবেন। খুবই সহজ, যদি সহজে নেন, আর যদি কঠিন মনে করেন তাহলে কঠিন হবে। এই যে দেখেন এই পিকচারটা আমি একটু আগে ই করছিলাম, হ্যাঁ এটা নিলাম। এই যে ফাইলটা আমি এখন এখানে নিলাম। নেওয়ার পরে এই যে সাইজ, সাইজ দেখবেন, হ্যাঁ সাইজে ক্লিক করেন। সাইজে ক্লিক করার পরে এখানে দেখেন এটা দেওয়া হচ্ছে আটশো বাই ছয়শো, হ্যাঁ তো আপনি দেবেন ছয়শো চল্লিশ বাই চারশো আশি, এটা দিয়ে দেবেন। এটাই দিয়ে এরপরে যে এখানে দেখেন কোয়ালিটিটা আশি আছে, আপনি একটু এদিক সেদিক করতে পারেন, তো এটা আমাদের প্রয়োজন নাই। এরপরে হচ্ছে দেখেন কনভার্ট, অর্থাৎ কনভার্ট ইমেজ, কনভার্ট করে নেবেন আপনি, কনভার্ট হচ্ছে অলরেডি। তো এটা যে শুধুমাত্র পাসপোর্টের ক্ষেত্রে আপনার প্রয়োজন তা না, এটা কিন্তু আপনার যখন তখন যেখানে সেখানে প্রয়োজন হয় স্বাভাবিকভাবে। যে কোনো পাসপোর্ট সাইজের ছবি বিভিন্ন ফর্মের ক্ষেত্রে দিতে হয়, বিভিন্ন কেবি তারা নির্দিষ্ট করে দেয় কিংবা এমবি নির্দিষ্ট করে দেয়। তো দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন দেখেন ইমেজ সাইজ আফটার কনভার্সন, মানে ওটা হচ্ছে আগের যেই দেখেন দুইশো বিরাশি কেবি ছিল, এখানে দুইশো বিরাশি কেবি ছিল, কিন্তু এখন আমাদের কনভার্ট করার পরে হচ্ছে আপনার ষাট কেবিতে হয়ে গেছে এটা। ওই যে আপনি যদি চারশো আশির জায়গায় যদি চারশো কিংবা আরও কম দিতেন তাহলে এখানে কিন্তু আপনার কেবিটা আরও কমে আসতো, হ্যাঁ। তো এখন কি করতে হবে, কনভার্ট করার পরে কি এটা এখানে থাকবে নাকি? না, অবশ্যই না। তো আমরা এখন ডাউনলোডে ক্লিক করবো, হ্যাঁ ডাউনলোডে ক্লিক করে এই যে অলরেডি ডাউনলোড হচ্ছে, আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে না দেখে আমরা ডাইরেক্ট সরাসরি গ্যালারিতে চলে যাই। ব্যাকে ব্যাকে গিয়ে গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে এই যে আমাদের ডাউনলোডের যে পিকচারটা এটা এখানে আসছে, এই যে এখানে দেখি আমরা এখন এখান থেকে চেক করব। ডিটেইলে দেন, ডিটেলস দেখবেন, ডিটেলসে দেওয়ার পরে এই যে দেখছেন সাইজ হচ্ছে আমাদের ষাট কেবি। তো আপনি যদি ওই যে ছয়শো চল্লিশ কিংবা ছয় চারশো চুয়াল্লিশের গড়টার মধ্যে এর থেকে ছোট যে গড়টা রয়েছে, মানে আর একটু কম যেটা কোয়া রেজুলেশনটা, সেখানে যদি ক্লিক করতেন তাহলে ষাট কেবি থেকে আর একটু কম হতো। আর যদি নিচের গড়গুলো আরও বেশি বেশি কেবি যেগুলো রয়েছে সেটা যদি ক্লিক করতেন তাহলে রেজুলেশনটা আরও একটু বাড়তো। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে কতটুকু কাজে আসে। তো যদি এটা করে রাখেন তাহলে এগারো তারিখ সকালে সবার আগে আগে আপনি এটা দিয়ে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন মোবাইলের মাধ্যমে।
তো বন্ধুরা, আশা করি যে ভিডিওটা আপনার ছোট্ট এই ভিডিওটা আপনার একটু হলেও কাজে আসবে। যদি কাজে আসে আসে তাহলে আমার জন্য একটু উপকার করবেন যে একটা লাইক কমেন্ট করবেন, আর যদি পারেন শেয়ার করবেন। আপনার মাধ্যমে আমি মনে করি আমার চ্যানেলটা সবার নিকট পৌঁছবে। আমি একাকী যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি, কিন্তু আপনার সহযোগিতা খুবই কাম্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।